নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন our tasty cooking YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Our tasty cooking এর পক্ষ থেকে আজকে আমরা হাজির হয়েছি আমিষভাবে তৈরি লোটে মাছ বা লইট্টা মাছের একটি নতুন রেসিপি শেয়ার করতে। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আমি এক কিলো লোটে মাছ নিয়ে নিয়েছি, কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আমাদের লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমরা দেখুন তিন টুকরো আদা নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের রসুন নিয়ে নিয়েছি, এক চামচ গোটা জিরে আর বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। তার মধ্যে অল্প করে আমি মশলার মধ্যে দিয়ে দেবো। এবার মশলাটা আমরা করে নেব। আমরা দেড়শো গ্রাম তেল নিয়ে নিচ্ছি। আমাদের তেল গরম হয়ে গেছে, সামান্য আমরা জিরে ফোড়ন দিয়ে দেবো। আমরা দুটো পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, একটা আমরা তেলের মধ্যে দেবো আর একটা আমরা মশলার মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দেব। দেখুন আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, এইভাবে কেটে সেটাও দিয়ে দেবো। এবার এর ভিতরে আমরা যে মশলাটা করেছিলাম সেটা দিয়ে দেবো। এক চামচ হলুদ দিয়ে দেবো, আমরা এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, হাফ চামচ মতো চিনি দিয়ে দেবো। এবার যে লোটে মাছটা আমরা লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা এবার আমরা পরপর দিয়ে দেবো। এবার পাঁচ মিনিটের জন্য আমরা ঢাকা দিয়ে দেবো। দেখুন আমাদের পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন মাছগুলো নরম হয়ে গেছে। আমরা এইভাবে মাছের কাঁটাটা ছাড়িয়ে নেব।
দেখুন পুরো কাঁটাটাই কতটা সহজেই উঠে গেল। এইভাবে আমরা প্রত্যেকটা মাছেরই কাঁটা ছাড়িয়ে নেব। দেখুন আমাদের সব পুরো মাছগুলোকেই কাটা বাছা হয়ে গেছে। এবার আমরা ভালো করে এটাকে গ্যাসের জোর বাড়িয়ে দিয়ে এবার আমরা কষাবো। দেখুন অনেকটাই টেনে গেছে। অনেকেই লোটে মাছ মানে রান্না করতে বোঝে না বলে রান্না করতে চায় না, খেতে ভালোবাসে। আপনারা এই রান্নাটা এইভাবে রান্না করে দেখুন, খুবই ভালো লাগবে। আর একটুও কাটা নেই, দেখতেই পাচ্ছেন। যখন দেখবেন মাছটা পুরো হয়ে যাবে তখন দেখবেন আস্তে আস্তে তেল সাইড থেকে ছেড়ে দিতে শুরু করবে। দেখুন তেল ছাড়তে শুরু করেছে, তার মানে প্রায় হয়ে এসেছে। আর একভাবেই কিন্তু এইভাবে নাড়তে থাকতে হবে, নাহলে তলাটা লেগে যেতে পারে। দেখুন আমাদেরটা একদম শুকিয়ে গেছে আর সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে, আমাদের হয়ে গেছে। আমরা আমরা হাফ চামচ মতো গরম মশলা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে এবার নামিয়ে দেব।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে। আওয়ার টেস্টি কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।